আমরা যদি শুরু থেকেই ব্যয় সংকোচনের পদ্ধতিটি অবলম্বন করতাম এবং আপনি যেভাবে বলছেন যে প্রায়োরিটি সেট করে কাজটা করা, সেটা যদি আমরা শুরু থেকে করতাম, তাহলে কি এখনকার যে আর্থিক সংকটটা তৈরি হয়েছে সেটাকে কোনোভাবে ওভারকাম করা যেত?
এই রোহিঙ্গা ক্রাইসিস হচ্ছে আমাদের প্রথম অফিসিয়ালি একটা হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস ম্যানেজমেন্ট। সো আমাদের জন্য এটা জানা না থাকলেও যারা এই যে যে এই জাতিসংঘের যে সংগঠনগুলি আছে, যেসব ইন্টারন্যাশনাল এনজিও এখানে কাজ করছে, তারা তো জানে যে পাঁচ বছর পরে একটা অর্থনৈতিক সংকট তৈরি হয়, আট বছর পরে সেটা ক্রাইসিস তৈরি হয়। সো তারা কেন এটাকে মাথায় নিয়ে আগে থেকেই সাবধান হলো না? তারা কেন এমন ব্যবস্থা করলো না যে লাইভলিহুডের কথা আমি এখন বলছি, যে যাতে রোহিঙ্গারা পুরাটা ডিপেন্ডেন্ট না হয়? এই আলোচনা কেন আগেই শুরু হলো না, আগেই কেন এটা নিয়ে কাজ হলো না, সেটা আমার কাছে একটা বিষয়। এই যে ব্যর্থতার দায় কিন্তু বাংলাদেশকেই বহন করতে হবে। এবং বাংলাদেশে আমরা যারা বাংলাদেশি এনজিও আছি, আমরা তো এখান থেকে পাত্তারি গুটিয়ে চলে যেতে পারবো না, এই দায় আমাদেরকে নিতে হবে।